আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কিছু কথা আপনাদের মাঝে বলার চেষ্টা করব, আশা করি মনোযোগ দিয়ে শুনবেন। উপজাতিরা আদিবাসী নয়, তারা আমাদের পার্শ্ববর্তী দেশ বার্মা, চীন, ভারত, ত্রিপুরা থেকে সেই সব দেশের সরকার কর্তৃক বিতাড়িত হয়ে বাংলাদেশের পার্বত্য অঞ্চলে এসে ঠাঁই নিয়েছে। উড়ে এসে জুড়ে বসে দাবি করছে আমরা এই অঞ্চলের আদিবাসী, আর বাকিরা সবাই বহিরাগত। অথচ ইতিহাস সাক্ষী দেয় পার্বত্য অঞ্চলের আদিবাসী বাঙালিরাই ছিল। আদিবাসী হতে হলে অভিবাসী হয়ে থাকলে হবে না, বরঞ্চ সত্যিকারে একটি দেশে প্রাচীন কাল থেকে উৎপত্তি হয়ে তিন পার্বত্য জেলার ইতিহাস পর্যালোচনা করে দেখতে হবে। আর দেখুন, এই আদিবাসীরাই বাংলাদেশে কি পরিস্থিতি সৃষ্টি করে রেখেছে। তো আজকের এই পর্যন্তই, দেখা হবে, কথা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।